একদমই নতুন, ব্র্যান্ড নিউ, ইনটেক, একদম ডক্টর অ্যালভিনের নিউ ফর্মুলা। আপনাদের মনে পড়ে কিনা জানি না, 2020 সালে আমি ডক্টর অ্যালভিন থেকে একটা hair স্প্রে নিয়ে এসেছিলাম, আমাকে জাস্ট একটা স্যাম্পল দিয়েছিল। 2020 সালে আমার এটা নিয়ে প্রথম ডক্টর অ্যালভিনের সাথে কথা হয়, কারণ আমাদের দেশের মোস্ট অফ the ছেলের দেখা যায় কি hair ফল প্রবলেম থাকে, তো বা চুল পড়ে একদম টাক বের হয়ে যায়। সো আমি 2020 সালে এটা নিয়ে কথা বলি। যাই হোক, অনেক সময়ের পর ডক্টরের হয়তো বা নিজের মনে হয়েছে যে মার্কেটে ওনার একটা hair growth ট্রিটমেন্ট এই টাইপের কোনো প্রোডাক্ট বের করা দরকার। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন minoxidil. সো এই minoxidil, এই ইনগ্রিডিয়েন্টস বা এই প্রোডাক্টটা বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন বড় বড় কোম্পানির বিভিন্ন প্রাইসের পাওয়া যায়। সো ডক্টর অ্যালভিনের এই hair growth ট্রিটমেন্টটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এটা আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন করে চুল উঠবে এবং যে চুলের গোড়াটা আপনার দুর্বল হয়ে গিয়েছে সেই চুলটাকে আপনার শক্ত এবং মজবুত করবে। তার মানে আমরা যখন hair ফল কন্ট্রোল কোনো ট্রিটমেন্ট ইউজ করি বা hair অয়েল ইউজ করি, কোনো তেল দিই, ওটা হচ্ছে hair ফল কন্ট্রোল করে, মানে চুলকে হেলদি করে, রিপেয়ার করে, ভাইটামিন প্রোভাইড করে, বাট নতুন করে চুল গজানোতে বা নতুন করে চুল উঠতে সহায়তা করে না। বাট এটা হচ্ছে নতুন করে চুল উঠবে। সো আপনার স্কাল্পের যে জায়গাটা দুর্বল হয়ে গিয়েছে ওখানে আপনার চুল নতুন করে চুল উঠতে এটা সাহায্য করবে। সো অবশ্যই ডক্টরের এই প্রোডাক্টটা ট্রাই করবেন। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন এবং প্রাইস জানতে ইনবক্স করবেন। এর ভিতরে দেখতে কেমন আমি এটাও দেখাই আপনাদেরকে। এন্ড আরেকটা জিনিস হচ্ছে, এটা ইউজ করতে কিন্তু খুব আরাম, যেহেতু এটা আমি ইউজ করি, because আমার একটু hair ফল, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি রাতে ঘুমানোর সময় কিন্তু এটাকে আমি নিজে ইউজ করি, লাইক হাতে টাচ করতে হয় না, এই একটা ভালো জিনিস ডক্টর করেছে। স্প্রে করতেছি জাস্ট স্কাল্পে, জাস্ট আমি এখানে জাস্ট আমি স্প্রে করছি। আর স্প্রে করার পর আপনারা কি করবেন, একটু মাসাজ করে দিবেন স্কাল্পে। সো আপনাদের আশা করি যাদের চুল পড়তেছে বা এখনো চুল আছে, একটু যত্ন নিলে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। প্লিজ দেরি করবেন না, সময় নষ্ট করবেন না। অবশ্যই ডক্টর অ্যালভিনের, আমি বারবার বলছি, একজন ডক্টরের প্রোডাক্ট সাজেস্ট করতে নিজের কাছেও ভালো লাগে, কনফিডেন্ট মনে হয়। সো আপনারা অবশ্যই ইউজ করবেন, টাকা নষ্ট হবে না। আমি সবকিছু চেক করেই নিজের হেয়ারে ইউজ করছি, কারণ নিজের স্কিন এবং নিজের hair নিয়ে আসলে যারা সচেতন তারা কখনো রিস্ক নেয় না। আমি সবকিছু যাচাই বাছাই করে দেখেছি, আসলে ডক্টরের এটা খুব ভালো প্রোডাকশন। সো আপনারা ট্রাই করেন, আমিও ট্রাই করছি।